অধিকার আছে।
এই গত ১৫ বছরে আওয়ামী লীগকে কয়বার ভোট দিচ্ছেন আপনি?
আওয়ামী লীগকে তো ভোট দিছি,
কয়বার দিচ্ছেন ভোট?
আমি চারবার পাঁচবারের মতন ভোট দিছি।
প্রত্যেকবারই আওয়ামী লীগকে ভোট দিচ্ছেন?
আমি আওয়ামী লীগকে ভোট দিছি এবং কি আমার বাপদাদাও আওয়ামী লীগকে ভালোবাসতো। গেলে এই দেশে যা শুনি ময় কাছে শুনছি যে শেখ মুজিবুর বলে রাজনীতিটাই পয়দা করে দিয়েছে শেখ মুজিবুর, আর শেখ মুজিবুরের মতো নেতা বলে সারা বিশ্বের লোকেই কইছে, ওই টাইমে যারা হ্যাঁ দেশ চালাইছে হ্যার মতো নেতা বলে আর জন্ম হয় নাই বাংলার জমিনে। আর শেখ মুজিবুর অবশ্যই ভালো ছিল, হ্যাঁ কি করছিল দেশের জন্যে, মানুষের কোনো ক্ষতি করছিল? হ্যাঁ ভাই কে লেগা হামলা করে কুলে শিশুর মতো মাইরে হাল লাগলো, কি কি অপরাধ করছিল এরা? দোষ করছি আমি, আমার ভাই কি দোষ করছিল? কামলা মহিলা কি দোষ করছিল? অমুক দোষ করছিল কি? সবাই কি দোষ করছিল? তাহলে মারিয়া লাইনে লাগলো গেলে গিয়া দেশ ভালো মানুষের অস্তিত্ব হইব না, থাকলে আর একদিন লুকে দাঁড়াইবো, এই কারণেই তো।
আচ্ছা, এখন তো আওয়ামী লীগকে আবার আপনার ফিরে আনতে চান?
তবে হ্যাঁ হিসেবে যে দেশ চালাইছে সাধারণ জনগণের মনে হয়, আমি যেটুকু রিস্কলা মূর্খ মানুষ, আমি যেটুকু বুঝি যে সাধারণ জনগণের ক্ষতি হয়েছে না, ক্ষতি হইলে কার হয়েছে? আমি বিএনপি করি, নেতা বাধা পাই, বিএনপি যারা করি তাদের ক্ষতি হয়েছে, যারা জামাত করে হেদের ক্ষতি হয়েছে, যারা নেতার খাতায় নাম দিছে হেদের ক্ষতি হয়েছে, সাধারণ জনগণের কোনো ক্ষতি হয় নাই মনে হয়। ১৬-১৭ বছর যারা যারা দিনমজুরি কামাই করে খায় হেগের মনে কোনো ক্ষতি হয় নাই। এমন কোনো রেকর্ড আমরা পাইব না যে অমুক রিস্কলার তুলে নিয়ে এরা ই করতেছে, সেখানে মারি আলতাছে, যে হার বুটকিতে আঙ্গুল দিবার গেছে হ্যাঁ রে হয় মামলা দিছে না ওইটা করছে, যে সবাই এই একই করবো। এই খালেদা ভাই গেলে কি এগুলো করবো না, অমুক তুমুক ধরবো না, ওই ইয়ে জামাত গেলে কি এর যে নেতাকর্মী হয়রান করছে এর কি কোনো জব লবার চেষ্টা করবো না? সবাই তো এরকম করবো।
দাদা, আওয়ামী লীগ আবার কবে ফেরত আসবে মনে করেন?
আমার মানে ওটা উপর আল্লাহ জানে, যদি আমি পাপ করে থাকি, সবচেয়ে সৃষ্টি করা মালিক হয়েছে উপর আল্লাহ, আমি যদি পাপ করি, মানুষ মারতে ভুল করে, যেহেতু লেখাপড়া শিক্ষিত থাকে মানুষ মারতে ভুল করে, ভুল যদি একটা করেও থাকে তাহলে একজনটা যদি আমরা মাইরে হালাই, আমার নবী কি আমার নবী যে কোনো দিন মানুষকে জ্বালাইছে পুরাইছে? সেদিনকে আমরা ভার্সিটির ভিতরে দেখতেছি শেখ হাসিনা বুঝতে জ্বালাইয়া পুড়তে আছে। কেন? একজন যদি ভুল করে হ্যাঁ যদি আমি মাইরে হেলাই তাহলে হ্যাঁ দেখবো কি? হ্যাঁ দেখার লাগে তো আমি যে প্রতিদিন হ্যাঁ দেখাবার লাগে তো আমি প্রতিদিন হয়েছি।